লন্ডন ডার্বির সেমিফাইনালে চেলসিকে বিদায় করে কারাবো কাপের ফাইনালে জায়গা করে নিয়েছে আর্সেনাল। মঙ্গলবার রাতে এমিরেটস স্টেডিয়ামে সেমিফাইনালের ফিরতি লেগে এক শূন্য ব্যবধানে জয় পায় Mikel Arteta র দল। অতিরিক্ত সময়ে ম্যাচের একমাত্র গোলটি করেন জার্মান মিডফিল্ডার কাই হাভার্টজ। ফলে প্রথম লেগে তিন দুই গোলের জয় মিলিয়ে চার দুই অগ্রগামিতায় শিরোপা লড়াইয়ের মঞ্চে উঠল গানাররা। এদিন ম্যাচের প্রথমার্ধের আঠারো মিনিটে আর্সেনাল একটি ভালো সুযোগ তৈরি করলেও চেলসির গোলরক্ষক প্রতিপক্ষ পিয়েরো ইনকাপিয়েরের জোরালো শট ঠেকিয়ে দেন। এদিকে বিরতির ঠিক আগে চেলসির এনজো ফার্নান্দেজের ডি বক্সের বাইরে থেকে নেয়া শট দারুণভাবে রুখে দেন আর্সেনালের গোলরক্ষক কেপা আরিজাবালাগা। দ্বিতীয়ার্ধে ম্যাচের গতি কিছুটা বাড়লেও গোলের দেখা পায়নি কোনো দল। ফলে গোলশূন্য সমতায় শেষ হয় নির্ধারিত নব্বই মিনিট। পরে অতিরিক্ত সময়ে সাতানব্বই মিনিটে ডেকলান রাইসের লম্বা পাস ধরে বক্সে ঢুকে চেলসি গোলরক্ষক রবার্ট সানচেজকে কাটিয়ে জালের ঠিকানা খুঁজে নেন জার্মান মিডফিল্ডার কাই হাভার্টজ। সাবেক ক্লাবের বিপক্ষে তার এই গোলেই নিশ্চিত হয় আর্সেনালের জয়। এদিকে এ নিয়ে আর্সেনালের সঙ্গে সর্বশেষ দশ দেখায় জয়হীন থাকল স্ট্যামফোর্ড ব্রিজের ক্লাবটি। অথচ ম্যাচটির আগে প্রিমিয়ার লিগ ও চ্যাম্পিয়ন্স লিগ মিলিয়ে টানা পাঁচ ম্যাচে জয় পেয়েছিল চেলসি। আর্সেনালের বিপক্ষে মাঠে নেমে আবার পথ হারিয়ে ফেলল তারা। অন্যদিকে কারাবো কাপের ইতিহাসে এটি আর্সেনালের তৃতীয় শিরোপা জয়ের সুযোগ। এর আগে উনিশশো সাতাশি ও উনিশশো তিরানব্বই সালে এ প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছিল তারা। ছয়বার রানার্স আপ হওয়া ক্লাবটি সর্বশেষ দুই হাজার আঠারো সালে ফাইনালে খেলেছিল, যেখানে তারা পরাজিত হয়েছিল ম্যানচেস্টার সিটির কাছে।